আসসালামু আলাইকুম। আপনারা যদি স্পেনে যেতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে স্পেনে যাওয়ার 100% গ্যারান্টি সহকারে আপনাকে বলতে পারি, যদি এই ভিসায় আপনি আবেদন করেন স্পেনের জন্য, তাহলে আপনার ভিসা মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। মনে রাখবেন, স্পেনের ওয়ার্ক পারমিট বা ভিজিট ভিসা হওয়াটা কিন্তু খুব কঠিন, খুব সহজ না। বাট আপনি যদি স্পেনে যেতে চান, আপনার উদ্দেশ্য যদি স্পেনে ফ্যামিলি নিয়ে থাকা হয় এবং রেসিডেন্স পারমিট নিয়ে আপনি স্পেনে থাকতে চান, তাহলে ওয়ার্ক পারমিট বা ভিজিট ভিসা আবেদন না করে আপনি স্পেনের জন্য আবেদন করতে পারেন ডিজিটাল নোম্যাড ভিসা। যদি আপনি ডিজিটাল নোম্যাড ভিসা আবেদন করেন তাহলে আপনি 100% গ্যারান্টি সহকারে আপনার বলা যায়, যদি আপনার ফাইলটা মোটামুটিভাবে ওকে থাকে তাহলে আপনি ভিসাটা পাবেন। তবে এই ভিসাটা কিন্তু সচরাচর সকল লোকই পাবে না। এই ভিসাটা ডিজিটাল মাধ্যম থেকে যারা প্রতি মাসে মিনিমাম 3000 ইউরো বা তার চেয়ে বেশি আয় করে থাকেন এবং এই আয়ের ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন এবং এই আয়ের প্রুফ রয়েছে, তারাই কিন্তু এই ভিসাটা পাবেন। এই ভিসাটা নিয়ে মূলত আপনি ফ্যামিলি সহ ওখানে থাকতে পারবেন, স্পেনে থাকতে পারবেন এবং ওখান থেকে আপনি এই কাজগুলো পরিচালনা করতে পারবেন। কাজেই আপনারা যদি স্পেনে যেতে চান তাহলে আমি বলবো ওয়ার্ক পারমিট বা ভিজিট ভিসায় না খুঁজে ডিজিটাল নোম্যাড ভিসায় আবেদন করুন। এই ভিসার সাকসেস রেশিও 100%। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা একটু খুঁজে দেখুন, একটু অনুসন্ধান করে দেখুন। আর এই ভিসা কিন্তু সবার জন্য না, সাধারণ পাবলিকের জন্য এই ভিসা না। যারা মূলত ডিজিটাল মাধ্যম থেকে আয় করে থাকেন তারা এই ভিসাটার জন্য আবেদন করতে পারবেন। এই ভিসায় আবেদন করার জন্য জাস্ট একটা ওয়ার্ক এগ্রিমেন্ট লাগবে এবং 3 মাসের একটা ব্যাংক এগ্রিমেন্ট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তাহলেই আপনি এই ভিসাটা পাবেন। জাস্ট আপনি 1 বছরের ওয়ার্ক এগ্রিমেন্ট এবং 3 মাসের স্টেটমেন্ট থাকলে আমাদেরকে জানান বা কমেন্ট করুন। ধন্যবাদ।